এখানে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক, এখন তার পাশেই মসজিদ নববীর ছায়ার জন্য এটা বেশ কিছু তাঁবু জাতীয়, এটা এটাকে কি বলে আমি ঠিক জানি না, ছাতা, মানে রৌদ্রের তাপের নিবারণের জন্য সেটা খোলা হচ্ছে এখন।
ছাতা ছাতা
আস্তে আস্তে এটা খুলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দরভাবে দেখতে পারবেন। আমরা আরো কাছে নিয়ে একটু দেখাতে চাচ্ছি আপনাদের। দেখেন আস্তে আস্তে সবগুলো একসাথে খুলছে, একসাথে বড় হচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, এই যে আস্তে আস্তে খুলছে, আপনারা দেখতে পারেন আস্তে আস্তে খুলছে। এটা ছাতা কমপ্লিট প্রায় শেষের দিকে, অন্যান্য ছাতাগুলো আস্তে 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 বড় হচ্ছে। এবং কি সৌন্দর্য আসলে, এটা কমপ্লিট হওয়ার পরে যে সৌন্দর্য সৃষ্টি হয়ে যাবে সেটা আপনারা দেখতে পারবেন। প্রতিটা ছাতা এখানে মসজিদ নববীতে এই ছাতাটি, এই ধরনের ছাতা বিভিন্ন জায়গাতে আছে, কারণ এখানে মসজিদ নববীর ভিতরে জায়গা হয় না, মানুষ বাইরে চারি সাইড থেকেই এখানে নামাজ পড়ে। হ্যাঁ, আপনারা দেখলেন সুন্দর কমপ্লিট হয়ে গেছে ছাতা। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের পাশেই ছাতাগুলো সব দিকে আছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো খোলা হয়ে গেছে। আকাশ দেখতে পাচ্ছেন, মানুষও অনেক মানুষ, সবাই দেখার পর এখানে অবস্থান করছে।
হয়েছে, কেটে দেন। হয়েছে, এটা অত নিতে হয় না, ভিডিও অল্প একটু নেবেন, সুন্দর।